আসসালামু আলাইকুম সবাইকে। এখন বিকেলের টাইম, আজকে আছি দরবারিয়া বিলে। আসলে দরবারিয়া বিলে আপডেট জানতে আসছিলাম এদিকে যে কি অবস্থা। এসে দেখি আসলে এদিক দিয়ে পানি কমতেছে। পানি আসলে এই বছর ওই রকম বাড়লোই না, এখন আবার কমা শুরু করছে পানি। হয়তো বা এই কমা শেষ কমা না, পানি আবার বাড়বে। আজকে দশ বারো দিন আগে মোটামুটি সাইজের কিছু ছোটো ছোটো নলা মাছ হিট করতো, বাট এখন কিন্তু আসলে ওই রকম কোনো মাছ দেখতে পাচ্ছি না, নলার বাচ্চা টাচ্চা বা একটু বড় সাইজের নলা। এখানে মা মাছ ধরতেছে, এখানে আসলে পুঁটি মাছগুলাই দেখতেছি, তাও খায় তো খায় না, এরকম একটা অবস্থা আর কি। তো আসেন আসলে এটাই আপনাদের সঙ্গে দেখাই বা আপনার সঙ্গে এটা আসলে শেয়ার করি। বাবা নলা বাচ্চা টাচ্চা পান নাই?
ছোট পাইছি দুইটা।
ছোট দুইটা না, আসলে দুইটা তো <laughs> ই কোনো মাছ না। এই যেটা বললাম এখানে দশ বারো দিন আগে মোটামুটি
আবার আগে ইয়ে খাইছিল ওই যে কয়দিন আগে।
ঠিক আছে ঘন্টাখানিক মারলে প্রায় হচ্ছে এক দুই কেজির মতো মাছ পাওয়া যেত এরকম। বাট বর্তমানে আসলে পুঁটি মাছ ছাড়া কোনো কিছুই নাই, তো বুঝতেছি। আর এবছর আসলে যেটা বললাম পানিও এরকম বাড়লো না, বাড়ার আগে কমে গেল। এখানে যে যখন ফুল পানি হয় এখানে আসলে যে হাঁটু পানি থাকে, আমি যেখানে দাঁড়াই আছি, বাট এবার তো আসলে এরকম কোনো পানি আসলো না। এই যে ক্ষেতে যা আছে এগুলো সব ডুবে যায় এদিকে। পানি এই কমা শেষ কমা না, পানি আবার বাড়বে হয়তো, যেহেতু জুলাই মাস চলতেছে। কেন পানি কমতে কমতে আসলে অক্টোবর নভেম্বরের দিকে, প্রায় অক্টোবর দিকে আসলে প্রায় টোটালি পানি তখন কমা শুরু করে জোরে, আর পুরোপুরি পানি শুকাতে প্রায় নভেম্বর মাস লাগে আসলে। তো পানি হয়তো বা আবার বাড়তে পারে, তাও জানি না। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এরপর আসলে পানি ওরকম নাই। মিস ইয়েলো পুটির সাইজ, মামার দেখান তো পুটির সাইজটা একটু। এটা বললাম একদম বাচ্চা সাইজের পুঁটি, ঠিক আছে আমার রেখে দেন। এই হইল অবস্থা দরবারিয়া বিলের বর্তমান অবস্থান। মনে হয় না কোনো বড় মাছ হিট দেখাইতে পারবো আসলে। বড় মাছ কি আমি খাইটাই উনি পাইছে নাকি? ওই যে ওই যে ওই ভাই পাই নাই না?
না,
জালে মনে হয় টুকটাক আসে, তাই না?
জালে আসে, ঝাঁক আসে।
জালেই টুকটাক ঝাঁক আসে আর কি। ওইদিকে যে ওই পার ধর্মজল পাতা হয়েছে। এই বিলের আবার একটা সমস্যা, সেটা হচ্ছে মাছ যখন বড় হয় আসলে নলা মাছ বাচ্চা, তখন বেশি খাইতে চায় না, তখন ওই যে ধর্মজালে ওই যে মাছ টুকটাক যা মারা হয় আর কি।
খুবই বাজে অবস্থা আসলে, পুঁটি মাছের হিটও দেখাইতে পারতেছি না, এরকম এক অবস্থা। দেন এই যে পুঁটি, একদম ছোট ছোট সাইজের আসলে পুঁটি এখানে। তো অনেকে আসলে দরবারিয়া বিলের আপডেট জানতে চাইছিলেন, তো এই হচ্ছে আসলে দরবারিয়া বিলের আপডেট। তো আসলে বড় মাছ ওইভাবে হিট করে না বিধায় আমিও আসলে এভাবে আসলে ভিডিওগুলো আপলোড দিতেছি না, কারণ একদম পুঁটি মাছগুলা ছোটো ছোটো সাইজের পুঁটি মাছগুলো আসতেছে। তো এই জন্য আসলে কয়েকদিন ভিডিও আপলোড দেই নাই আমি কিছু ব্যস্ততার কারণে। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও এবং দরবারিয়া বিলের আপডেট। আর যদি চ্যানেলটা ভালো লাগে লাইক করে দিবেন, কমেন্ট করে দেবেন এবং ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।